তৃতীয় দফার কোনো বুথেই পুনর্নির্বাচন নয়, শুক্রবার সাফ জানিয়ে দিল নির্বাচন কমিশন। তৃতীয় দফার ভোট ঘিরে উত্তাল হয়েছে রাজ্য রাজনীতি। বিভিন্ন এলাকায় সংঘর্ষের ছবি দেখা গিয়েছে। বিরোধীরা ব্যাপক ছাপ্পা ভোটের অভিযোগে সরব। সিপিএম কংগ্রেস একযোগে বিশেষ পর্যবেক্ষক সুধীর কুমার রাকেশের অপসারণের দাবি তুলেছে। ১১০০টি বুথে পুনর্নির্বাচন চেয়েছে সিপিএম। বিজেপিও ৯টি কেন্দ্রে ফের ভোট করানোর দাবি জানায় কমিশনের কাছে। এই পরিস্থিতিতে শুক্রবার কমিশন সাফ জানিয়ে দিয়েছে, তৃতীয় দফার ভোটে একটি বুথেও পুনর্নির্বাচন হবে না। তারা জানিয়েছে, মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে স্ক্রুটিনি রিপোর্ট পাঠিয়ে দেওয়া হয়েছিল দিল্লিতে। স্ক্রুটিনি রিপোর্ট দেখে কমিশন সিদ্ধান্ত নিয়েছে, তৃতীয় দফার একটি বুথেও পুনর্নির্বাচন হবে না।
শুক্রবার বেলপাহাড়ি, মেদিনীপুর, খড়গপুরে নির্বাচনী সভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সরকারের আমলে জঙ্গলমহলে শান্তি প্রতিষ্ঠার পাশাপাশি উন্নয়ন হয়েছে বলে দাবি করেন তিনি। এরই সঙ্গে তৃণমূল নেত্রীর অভিযোগ, সরকারকে অপদস্থ করতে বিরোধীরা জঙ্গলমহলে বহিরাগতদের ঢুকিয়ে গন্ডগোল পাকানোর চেষ্টা করছে। নাম না করে মাওবাদীদের উদ্দেশ্য হুঁশিয়ারি দেন মমতা। মহিলাদের ওপর অত্যাচার বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি দেন তৃণমূল নেত্রী। এদিনের সভা থেকে নাম না করে ফের নরেন্দ্র মোদীকে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্র বেলগাছিয়া, পুলিশের গাড়ি ও কিয়স্কে ভাঙচুর চালালো উত্তেজিত জনতা। শুক্রবার রাত 8:30 সাইকেলে করে কাজ থেকে ফিরছিলেন আজাদ নামে এক যুবক। স্থানীয় সূত্রে খবর, সেই সময় একটি বেপরোয়া লরির ধাক্কায় মৃত্যু হয় ওই সাইকেল আরোহীর। খবর ছড়িয়ে পড়তেই উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে পথ অবরোধ করেন স্থানীয়রা। দত্তবাগান মোড়ের পুলিশ কিয়স্ক এবং পুলিশের দুটি গাড়িতেও ভাঙচুর চালায় জনতা। আহত হন বেশ কয়েকজন পুলিশকর্মী। স্থানীয়দের অভিযোগ, পুলিশকে তোলা না দিয়ে পালাতে গিয়েই এদিনের দুর্ঘটনা। পুলিশ কর্মীরা মত্ত অবস্থায় ডিউটি করেন বলেও দাবি এলাকাবাসীর। পথ অবরোধের জেরে শ্যামবাজার পাতিপুকুরের মধ্যে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। ঘটনাস্থল আরজিকর লাগোয়া হওয়ায় আটকে পড়ে একাধিক অ্যাম্বুলেন্স। রোগীদের পাশাপাশি হয়রানির শিকার হন মেট্রো যাত্রীরাও। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে র্যাফ নামানো হয়। লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ।
কাদম্বিনীর পর তপন শিকদার। পুকুরে ঝাঁপ দিয়ে কাদম্বিনী প্রমাণ করেছিল সে আগে মরেনি। সাংবাদিক বৈঠক করে দমদমের বিজেপি প্রার্থী প্রমাণ করলেন তিনি বেঁচে আছেন। শুক্রবার সকাল থেকে গুজব রটে যায় শহরে, মারা গিয়েছেন তপন শিকদার। মৃত্যু নিয়ে গুজব ওড়াতে শেষমেশ সাংবাদিক বৈঠক করতে হয় তাঁকেই, প্রমাণ করতে হয় তিনি মারা যাননি।
দীর্ঘদিন ধরেই কিডনির অসুখে ভুগছেন তপন শিকদার। এদিন শহরের একটি বেসরকারি হাসপাতালে ডায়ালিসিস হয় তাঁর। চিকিৎসকদের পরামর্শ ছিল ডায়ালিসিসের পর বিশ্রাম নেবেন দমদমের বিজেপি প্রার্থী। কিন্তু মৃত্যুর গুজব ভেস্তে দেয় সবকিছু। তড়িঘড়ি ডাকতে হয় সাংবাদিক বৈঠক। শাসক দলকে নিশানা করে তাঁর অভিযোগ, নির্বাচনের আগে রাজনৈতিক ফায়দা তুলতেই এই গুজব।